Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন বাদে আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার আমি কন্টিনিউ এবার ভিডিও করব। মাঝখানে কিছু অসুবিধার কারণে আমি ভিডিও করতে পারিনি, তবে শর্ট ভিডিও ছেড়েছিলাম সেরকমভাবে। তো আবারও ভাবছি শুরু করে দেব ইউটিউবের ভিডিও। তোমরা সবাই ভালো আছো তো? আর দেখো সুন্দর প্রকৃতির দৃশ্য দিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো এবার ব্রেকফাস্ট বানাতে হবে। তো ব্রেকফাস্টে থাকছে এখানে মিক্সড ফ্রাইড রাইস, যেটা হচ্ছে বাসি ভাত ছিল, ডিমগুলোকে ভুজিয়া করে নিলাম। একে একে ওর মধ্যে ডিমের ভুজিয়াটা করে কমপ্লিট করে নিয়ে ওই গাজর, পেঁয়াজ, তারপর হচ্ছে আলু, কাঁচা লঙ্কা ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর নিয়ে এটাকে হালকা করে এখন ফ্রাই করে নেব। ফ্রাই করে তারপর ওর মধ্যেই ভাতগুলো দিয়ে দেবো। আর নুন দিয়ে দিতেই তো হবে, স্বাদ মতো নুন থাকবে। তোমরা পারলে চিকেনও এখানে ছোটো ছোটো করে কেটে দিতে পারো, চিংড়ি মাছও দিতে পারো। তো যাই হোক, ওসবের কোনো বালাই ছিল না আমার। সবজি দিয়েছি আর ডিমের ভুজিয়া করে দিয়েছি। আর এখানে এই যে ভাতটা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন, একটু সামান্য পরিমাণে চিনি, আর একটুখানি নামানোর সময় ঘি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। আর ছোট বড় সবাই এটা খেতে ভীষণ পছন্দ করে আমাদের বাড়িতে। তোমরাও পারলে এটা করে দেখো। বাসি ভাত যদি থাকে, খেতে ইচ্ছে না করলে এরকম ফ্রাই করে খাবে, মটরশুঁটি দেবে পারলে ওর মধ্যে, সব কিছু সবজি দিয়ে এটা করে খাবে, দেখবে খুব ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে তারপরে দুপুরের কিছু কাজ ছিল, টুকটাক করে স্নান সেরে বিকালবেলা আবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির সব কটা মিলে। চলে এসেছি শ্যামবাজারে। শ্যামবাজারে আমাদের কিছু কেনাকাটা করার আছে, টুকটাক কেনাকাটা করব। আর এখানে ঢুকে পড়লাম মা, আমি, বাবা, তারপর আমার যা আছে বৈশালী, বাচ্চা দুটোও কিন্তু এখানে আছে। তো সব ঢুকে পড়লাম। তো প্রেশার কুকার নিতে এসেছি, তারপরে ইন্ডাকশান কুকার নিতে এসেছি, আরও টুকটাক অনেক কিছু কাজকর্ম আছে, একসাথে সবারই ঘোরাও হয়ে যাবে আর জিনিসগুলো কেনাকাটা হয়ে যাবে। তো সেই জন্য আর কি আসা। অনেক দিন বাদে শ্যামবাজারে আসলাম, তোমাদের সঙ্গেও দেখা হলো। সে তোমরাও দেখতে থাকো আমার এই ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করা যাবে না। বেশি বড় ভিডিও দেবো না, ওই আট মিনিটের ভিডিও, একদম ছোটো ছোটো, আট নয় দশ সেম এরকম। পারলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে লাইক করে যাবে, ঠিক আছে বন্ধুরা? তো এই যে আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে। তারপরে দেখো অন্নপূর্ণা সেন্টারে আমরা চলে এসলাম। এখানে এমন কোনো জিনিস নেই যেখানটায় তোমরা পাবে না, সব কিছু আছে। হকিন্সের সেদিন একটা আমি ছোট প্রেশার কুকার দেখেছিলাম, আমি তো অবাক, এত ছোট প্রেশার কুকার আছে। এই যে ইন্ডাকশান কুকারটাতে নষ্ট হয়েছে, কিছুই না, পরে ভিতরে ওর মধ্যে আরশোলা কীভাবে যে ঢুকে পড়েছে সেটা আমরা জানি না।
তা আমার হাসবে না, মুখে খ্যাক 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 বলে দেখেন।
আর দেখো
এটা কে রে? এটা ছোট, এটা ছোট।
শালা পুলিশের গাড়ি কি করছে পুলিশ যাবে।
এটা নতুন ভার্সন না গো?
হ্যাঁ
নতুন ভার্সন,
কি?
এই গানটা নতুন ভার্সন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
সামনের লাইট গুলো দেখো কি লাগছে, ব্রিজে উঠছে গাড়িগুলো,
রেড, শুধু রেড।
পুরো লাল আর লাল।
ব্রিজের ওপর থেকে বেশি ভালো দেখা যায়।
রাতের সময় ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে চেপে চেপে আসছে।
সেদিকে সেদিকে যাচ্ছিলাম না কল্যাণী হাই রোডে, কি ভালো লাগছিল।
তাই উঠে ব্রিজে উঠলে খুব ভালো দেখা যায়।
ওই ওই যে আমরা গেলাম না বাপজানদের বাড়িতে, রাস্তাটা কেমন ছিল, সুন্দর করে দিয়েছে রাস্তা।
এখন গিয়ে দেখো কল্যাণী ব্যাপক হয়েছে। কল্যাণী এখন
কিসের একদিন নৈহাটিতে নিয়ে চল না রে বড় মা মন্দিরে, কখন গেলে ভালো হবে?
সকালে বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলো? না না, ওটা না, ওটা না, আংটি না, ফাড়া কাটাই যে ফাড়া বাড়িতে যে তোমার ফাড়া ছিল, ফাড়াতে ফাড়া ছিল, ওই ফাড়ার জন্যই তোমায় দেওয়া হয়েছে।
সন্ধ্যা যখন হয় আর রাত হলে রাস্তাটা না এত সুন্দর লাগে, গাড়ি কত রকমের গাড়ি, লাইটিংগুলো জ্বলতে থাকে আর বেশ লাল লাল হয়ে থাকে, ভীষণ সুন্দর লাগে দৃশ্যটা দেখতে। আমার তো খুব ভালো লাগে। আমি যখনই রাতে কোনো সময় বার হই আমি কিন্তু ভিডিওটা তুলে নিই, সেরে নিই, আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আর কিছু কিছু গাড়ির মডেলিংগুলো দেখলে বেশ খুব ভালো লাগে। ইস, কত সুন্দর গাড়ির মডেলিংটা। রাস্তায় বেরোলে কত রকমের কত কী জিনিস দেখা যায় বলুন তো। আর বিল্ডিংগুলোতে কত রকমের লাইট থাকে, রাস্তাঘাটে কত রকমের লাইট। রাতের দৃশ্যটা কিন্তু শহরে বেশ ভালোই লাগে। তো এবার আমরা গাড়ির মধ্যে সব কাইমাই কাইমাই করছি।
গান চালিয়েছে কিশোরদা। আর দেখো সব কটা মিলে হই হুল্লোড় করে যেখানে যাই। আমাদের বাড়িতে কিন্তু আমরা আটজন সদস্য, আমরা একখানে সবাই এক পরিবারেই থাকি, খাওয়া দাওয়া করি, হই হুল্লোড় করে ঘুরতে যাই, খুব এনজয় করি, আনন্দ করি, খুব বেশ ভালো লাগে। মনে হয় যে আরও দুজন চারজন থাকলে আরও ভালো লাগতো।
বাংলাদেশে গেছিলে? ও, বাংলাদেশে বুঝি এক ঘন্টাতে যাওয়া যায় আসা যায়? আমি তো জানতাম না, তাহলে তো আমি রোজই দৌড়াতাম। হুম।
আর পুচকুটাকে যদি বলা হয়, বলেছি যে তুই কোথায় যাচ্ছিস, কয় কি বাংলাদেশ। আমি বলছি বাবা বাংলাদেশ থেকে তুই এত তাড়াতাড়ি চলে গেলি, আবার চলে এলি। আবার বেরিয়েছিলাম ট্যাক্সি নিয়ে ওই ইন্ডাকশান কুকার আনতে। এক ভিডিওর মধ্যেই আনতে যাওয়া দিতে যাওয়া দুটোই কাটিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার শাশুড়ি মা, বেরিয়ে পড়লেন ট্যাক্সি থেকে। সেই দিনে সবাই মিলে দিতে গেছিলাম শ্যামবাজারে, আজকে মা আর আমি শ্যামবাজারে নিতে এসেছি। তো এই ভিডিওটা আমি যাওয়া আসা মিলে দুটো তোমাদের কাছে দিয়ে দিয়েছি। তো এখন এই যে শ্যামবাজারে না অনেক কিছু জিনিস পাওয়া যায়, তোমরা অনেকেই চেনো, এখানে আশেপাশে থাকো, অনেকে দূর দূর থেকেও আসে কেনাকাটা করার জন্য। তো মা আগে আগে আর আমি পিছনে পিছনে যাচ্ছি ওই অন্নপূর্ণা সেন্টারে। ওনার কাছে সেই অনেক দিন থেকে মা জিনিসপাতি কেনে, আর ওনার জিনিসগুলো সত্যি এত ভালো, মানে প্রথমেই নিয়ে এসে আর দ্বিতীয়ত ওনার কাছে ফিরে যেতে হয় না। প্রত্যেকটা জিনিস কিন্তু ওনার খুব ভালো। ইন্ডাকশান বলো, রাইস কুকার বলো, মানে প্যান বলো, সব ধরনের এখানে কিছু। তো মা এখানেই কেনাকাটা করে। তো আমাদের সদস্য এখন বেড়ে গেছে, বড় প্রেশার কুকারের দরকার। সাত লিটার একটা প্রেশার কুকার নিলাম, তারপর আর একটা ছোটো প্রেশার কুকার নিলাম, দুটোই।
হারপিক।
না, অ্যাসিডই, অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড বলে, ঠিক আছে?
আচ্ছা
ওই অ্যাসিডটা হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যায়।
আচ্ছা,
ওই অ্যাসিডটার মধ্যে আমি যা ভুল, হুম,
আমি এসেছিলাম তো, আমিও এসেছিলাম এখানে। তোমার ওই ছোট ইন্ডাকশন কুকারটা নিয়ে আসলাম।
আর ছোটো ইন্ডাকশন কুকার নাই না, ক্যারি করা যায় মাঝে মাঝে?
দরকার আপনার?
আমার দরকার মানে কি মাঝে মাঝে এদিকে ওদিকে যাই তো,
ঠিক আছে, আমি দেখবো কোম্পানিতে। এটা ধরে নিন।
ছোট বুঝলে তো, ছোট যাই একটুখানি
আচ্ছা, এটা কি বাক্স সমেত দেবো না বাক্স ফেলে দেবো?
বাক্স দিয়ে দিন।
বাক্স দিয়ে নেবো কি করে?
ঢুকবে
উম, ধরো তো এটা।
হ্যাঁ হ্যাঁ,
বাক্সটা, বরং খুলে ভাঁজ ভাঁজ করে পাট করে দিই, সেভ করা আছে।
ঠিক আছে।
আর কুকারটা আনা হলো সাড়ে সাত লিটার। এখন এগুলো নতুন বেরিয়েছে, ইন্ডাকশানেও বসবে কিন্তু, একদম ইন্ডাকশান। ইন্ডাকশানে বসবে। জামা প্যান্ট খোল খোল।
জামা খুলে।
এটা নি
মা নতুন মোবাইল।
ইন্ডাকশান।